নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে মোহামেডানের ষষ্ঠ বিদেশি কে হবে এই নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা চলছিল। মাঝখানে শোনা গেছিলো আইএসএল খেলা ফুটবলার, গত মরশুমে চেন্নাইয়ের হয়ে খেলা কারিগারিকে হয়তো নিতে চলেছে Mohammedan Sporting, তবে সে বিষয়ে কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। তবে আজকে যে তথ্যটা উঠে আসছে যে Mohammedan Sporting কিন্তু নিজেদের ষষ্ঠ বিদেশি তাকে কনফার্ম করে নিয়েছে। তিনি হলেন রাশিয়া প্রাক্তন অনূর্ধ্ব একুশ ফুটবলার, অনূর্ধ্ব একুশ হয়ে রাশিয়াকে রিপ্রেজেন্ট করেছেন ইয়েভগেনি কোজলভ। হয়তো প্রোনাউন্সিয়েশনটা কিছুটা ভুল হচ্ছে, তবে তার নাম ইয়েভগেনি কোজলভ। বর্তমানে আঠাশ বছর বয়সী, এখন কোনো ক্লাবে নেই, তবে এর আগে কাজাখস্তান লিগে খেলেছেন এবং সেখানে টপ টায়ারে, এবং সেখানেও বেশ কিছু গোল আছে। মূলত রাইট উইঙ্গার, তবে প্রয়োজনে অ্যাটাকিং মিডফিল্ডার এবং লেফট উইঙ্গারও খেলতে পারেন। আঠাশ বছর বয়সী, রাশিয়া অনূর্ধ্ব লিগগুলোতে রাশিয়া অনূর্ধ্ব দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এছাড়া কাজাখস্তানেই বেশিরভাগটা নিজের জীবনের কেরিয়ারটা খেলেছেন এবং এছাড়া লাটভিয়াতে খেলেছেন, বলিভিয়াতে খেলেছেন তিনি, রাশিয়াতে তো অবশ্যই খেলেছেন, তবে কাজাখস্তানেই লাস্টে ছিলেন আত্রায়ু বলে একটা দলেতে এবং সেখানে টপ টায়ারে, এবং সেখানেও তার বেশ কিছু গোল আছে। তো এই বিদেশিকে কনফার্ম করে ফেলেছে Mohammedan Sporting এবং কবে আসবে সেই নিয়ে একটা জল্পনা কল্পনা চলছেই। তবে আশা করা যায় মোহামেডানের যে রাশি সফর সাউথ আফ্রিকা, তার আগেই হয়তো তার চলে আসার প্রবণতা সম্ভাবনা আছে। এবং একটা সূত্র মারফত এটাও খবর পাওয়া যাচ্ছে হয়তো তার আজকালের মধ্যেই শহরে আসতে পারেন তিনি। তবে এই বিদেশিকে কনফার্ম করে ফেলেছে। রাশিয়া অনূর্ধ্ব একুশে খেলেছিলেন, দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন, একটি গোলও ছিল তার। মূলত অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলেন এবং এটাই বলার ছিল। কাজাখস্তান লিগে গত মরশুমে খেলেছিলেন, এই মরশুমে এখনও পর্যন্ত কোনো দল পাননি। তবে এই বিদেশি নিশ্চিত মোহামেডানে ইয়েভগেনি কোজলভ। এটাই বলার ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।